আসসালামু আলাইকুম সবাইকে, আমার ছোট্ট একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে কিছু কথা বলবো। একটা স্বপ্নের পিছনে মানুষ কিনা করতে পারে। হ্যাঁ, একটা স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য পাহাড়, পর্বত, নদী, নালা, বাজার, হাট কোথাও না যেতে হয় স্বপ্নটা যদি বাস্তবায়ন হয়। আমার স্বপ্নটাই তেমন। আমরা যারা ব্লগ বানাই, আমরা যারা কন্টেন্ট তৈরি করি, তাদের থেকে কতটা না কষ্ট করতে হয় বন্ধুরা। আপনারা হয়তো ভাবছেন একটা ভিডিও এমনিতে হয়ে যায়। না বন্ধুরা, আমাদেরকে পথে পথে ঘুরে আপনাদের জন্য খুব চমৎকার ভিউগুলো আমাদেরকে কালেকশন করতে হয়। এরপরে এগুলোকে এডিট, তারপরে আবার কালার ট্রানজ্যাকশনস করে কত না যত্ন করে একটা ভিডিওকে আমরা কয়েকটা দিন সময় নিয়ে আপলোড দিতে হয়। তো আশা করছি আমার মতো ক্ষুদ্র এই ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটরের পাশে আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ আপনাদের সামনে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসবো, যেটা আপনার ফ্যামিলির জন্য খুবই উপভোগ্য হবে। এই স্বপ্নকে বাস্তবায়নের জন্য পাহাড়, পর্বত, নদী, নালা, হাট, বাজার, সাগর, মহাসাগরের কাছে যাচ্ছে ছুটে। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আমার নেক্সট ব্লগে। পাশে থেকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে যাবেন। বন্ধুরা, সবার সুস্থতা কামনা করছি। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে পরবর্তী ব্লগে।